নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখুন, তৃণমূল কংগ্রেসের নেতাদের চোর বলার লাইসেন্স আপনারা অনেকদিন আগেই পেয়ে গেছিলেন। এবারে পুলিশকে চোর বলার লাইসেন্স দিয়ে দিলেন খোদ পুলিশ মন্ত্রী নিজেই। যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে নিচু স্তর পর্যন্ত, যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে পঞ্চায়েত থেকে পৌরসভা অবধি বেশি আসন পেতে সাহায্য করেছে, যে পুলিশ বিধানসভা উপনির্বাচনগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যান্ডিডেটকে জেতানোর জন্য মুখ্য ভূমিকা পালন করেছে, সেই পুলিশকেই মমতা বন্দ্যোপাধ্যায় কেন চোর আখ্যা দিচ্ছেন? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আজ অব্দি যা কথা বলেছে আমাদের কাছে অনেক সময় হাস্যকর মনে হলেও সব কথার পেছনে রাজনৈতিক কারণ অবশ্যই থাকবে। হয়তো কোনো কিছু থেকে দৃষ্টি ঘোরানো থাকতে পারে, বা নিজের দলের ক্ষেত্রে এমন কিছু জিনিস তৈরি হয়েছে যেটাকে ধামাচাপা দিতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই মুহূর্তে দাঁড়িয়ে কাউকে বলি করতে হবে, সেটা পুলিশই হোক না কেন, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সেই পন্থাই অবলম্বন করছেন। দেখুন, কেন আমি এই কথাটি বললাম বা আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তবে তার আগেই প্রতিবেদনটা একটু দেখে নিন। দেখুন, গতকাল নবান্নে বসে মমতা বন্দ্যোপাধ্যায় যে মিটিংটি করেছেন এবং সেটা সাংবাদিকদের সামনে রেখে, সেই মিটিংয়ে কাদের কাদের উপস্থিত রেখেছিলেন? পোষ্যপুত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু পোষ্য আইএস অফিসার, কিছু পোষ্য আইপিএস অফিসার এবং দুজন পোষ্য কেনাবেচা মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় সামনে বসিয়ে রেখেছিলেন। যাদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলে না কেন তাদের কাজ হচ্ছে একবার মাথা ডান দিকে ঘোরানো, একবার মাথা বাম দিকে ঘোরানো। দেখুন, ওই সাংবাদিক বৈঠক বলুন বা ওই মিটিং বলুন, সেটা দেখে আমার মনে হয়েছে এটা স্ক্রিপ্টেড, আগে থেকে ঠিক করা ছিল কি বলবেন। সেদিনকে বসে তিনি, গতকাল বসে তিনি ওই কথাগুলোই বলেছেন। এখন যে কথা তিনি বলেছেন সেটা যারা শুনেছেন বা জেনেছেন সেই কথাগুলো, তারা কি ভাবছেন অবশ্যই আমাকে জানাবেন। আর যারা জানেননি বা যারা শোনেননি তাদেরকে আমি আর একবার সংক্ষিপ্ত আকারে একটু শুনিয়ে দিই। দেখুন, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় তার ডিজি রাজীব কুমারকে পাশে বসিয়ে রেখে বলেছেন যে তুমি হয়তো কাজ করছো, কিন্তু তোমার কথা পুলিশের অধিকাংশ নিচু স্তরের একটা অংশ শুনছে না, যারা আমাদের সরকারকে পছন্দ করছে না। দেখুন, একটা ডিজি র্যাঙ্কের অফিসার কোনো অর্ডার দেবে, সেটা থানা বা নিচু স্তরের পুলিশরা শুনবে না, তাদের ঘাড়ে কটা মাথা আছে। যারা পুলিশে চাকরি করেছেন বা যারা এখনো পুলিশে চাকরি করেন বা যাদের ফ্যামিলির কেউ পুলিশে চাকরি করেন, তারা বিষয়গুলো খুব ভালো করে জানবেন যে পুলিশের ডিজি র্যাঙ্কের একটা অফিসার থানায় আসলে শুনলে পুলিশের ওই নিচু স্তরের কর্মচারী থেকে শুরু করে থানার আইসি বলুন, ওসি বলুন, সাব ইন্সপেক্টরদের পারলে প্যান্ট দড়ি দিয়ে বেঁধে আগে দাঁড়িয়ে সেলুট দেয়, সেই পুলিশ ডিজি র্যাঙ্কের অফিসারের কথা শুনবে না, এটা কি কখনো হতে পারে? কোনোদিন হতে পারে না। তার সঙ্গে সঙ্গে উনি বলেছেন যে কিছু নিচু তলার অফিসার বা কর্মী আছে, তারা নাকি এই সরকারকে ভালোবাসে না, পুলিশের কিছু লোক টাকা খেয়ে বালি, কয়লা, সিমেন্ট চুরিতে মদত দেয়।
দেখুন, বলছেন নিচুতলার কিছু পুলিশ আছে, তারা নাকি এই সরকারের কথা শোনে না। আচ্ছা, বর্তমান সরকারের কথা পুলিশ শুনছে না, এরকম কোনো নিদর্শন আপনারা এখন অবধি পেয়েছেন? স্কুলের মাস্টাররা যারা পরীক্ষা দিয়ে চাকরি পায়নি, রাস্তায় নামলে তাদেরকে ঠ্যাংদোলা করে, চ্যাংদোলা করে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে পুলিশ তুলছে। সঞ্জয় রায় কিছু যাতে বলতে না পারে তার জন্য প্রিজন ভ্যানের পাল্টে দিয়ে কাঁচালা গাড়ি দিয়ে দিয়ে সেই গাড়ির মাথায় তবলাবাদকের মতো বাজাচ্ছে। শুধুমাত্র পুলিশ তৃণমূল কংগ্রেসের নেতারা যা বলছে সেটাই করছে। তারপরে দাঁড়িয়েও মুখ্যমন্ত্রী এই কথাটি বলছে কেন? তার কারণ একটাই, পুলিশের মধ্যে একটা অংশ অবশ্যই এই সরকারের বিরুদ্ধে গেছে, কিন্তু সেটা হয়তো পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে গেছে। আর সেটা শুধুমাত্র নিচু স্তর না, ওপর স্তরের একটা শ্রেণীর পুলিশ যারা পিসির কথা শুনছে না, ভাইপোর কথা শুনতে বাধ্য থাকছে। কারণ দীর্ঘদিন ধরে এই ভাইপোই কিন্তু এই পুলিশদের ট্রান্সফার কোথায় হবে, পোস্টিং কোথায় হবে, এই বিষয়গুলো দেখে এসেছে। সুতরাং এই প্রশাসনিক ক্ষেত্রে, বিশেষ করে পুলিশের প্রশাসনিক মহলে ভাইপোর হাত কিন্তু অনেক দূরই চলে গেছে, যেখানে দাঁড়িয়ে পুলিশের দুটো গোষ্ঠী শুরু হয়েছে, একদিকে পিসি, একদিকে ভাইপো। সুতরাং সেখানে দাঁড়িয়ে পিসি কোথাও একটা সন্দেহ করছে যে ভাইপোর দিকে যে পুলিশরা আছে সেই পুলিশরা তার কথা শুনছে না। না হলে দেখুন কি সুন্দরভাবে উনি লাস্টে বলেছেন যে এই নিচুতলার পুলিশরা কয়লা, সিমেন্ট, বালি থেকে টাকা তুলছে আর দোষ পড়ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের ঘাড়ে। আচ্ছা, এই কয়লা কেলেঙ্কারি নিয়ে, বালি নিয়ে সব থেকে বেশি কার উপরে কথা উঠেছে, কার উপরে আঙ্গুল উঠেছে? সব থেকে বেশি আঙ্গুল উঠেছে ভাইপোর উপরে। তাহলে যদি এই সিমেন্ট থেকে, বালি থেকে, কয়লা থেকে যদি পুলিশ টাকা তোলে, তাহলে সেই টাকার অংশ ঘুরপথে যে কালীঘাটে তার ভাইপোই পায়, সে বিষয়ে বলতে আর কাউর কোনো দ্বিধা নেই বা বুঝতে কাউর কোনো দ্বিধা নেই। সুতরাং এখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কি এমন হলো যে যার কারণে দাঁড়িয়ে এই কথাগুলোতে শুধুমাত্র নিচুতলার পুলিশকেই তিনি দোষারোপ করে দিলেন? এবং দেখুন, তার সঙ্গে তিনি বলেছেন রাজীব কুমারকে যে তিনি সিআইডিতে রদবদল করবে, সিআইডিতে তিনি পুরোটা রদবদল করবে, যার বিরুদ্ধে অভিযোগ আসছে খতিয়ে দেখা হবে, পদক্ষেপ নিতে হবে, কেউ বাধা দিলে শুনবো না। আচ্ছা, বাধাটা কে দিচ্ছে? কোনো দেখুন, সিআইডিতে আপনি রদবদল করবেন, পুলিশে আপনি রদবদল করবেন, আপনি পুলিশ মন্ত্রী যখন চাইবেন সেটা করতে পারেন, কিন্তু আপনার মুখ থেকে এরকম ধরনের কথা কেন আসছে যে কেউ বললেও কিন্তু আমি শুনবো না, আমি যদি নিজেকে ক্ষমা না করি তাহলে তোমরা কাকে ভয় পাচ্ছ?
পুলিশ রাজীব কুমারকে বলছে যে আমি যেটা বলবো সেটাই হবে, কিন্তু তোমরা কাকে ভয় পাচ্ছ? তার মানে ধরে নিতে হবে যে পুলিশ প্রশাসনের মধ্যে কেউ না কেউ মাথা সেরকম ভাবে শক্তিশালী ভাবেই নাড়াচ্ছে যে যেখানে দাঁড়িয়ে এই রাজীব কুমারও এমন কোনো ডিসিশন নিতে পারছে না যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছে সেটাই পুরোপুরিভাবে নিয়ে নিতে পারছে না। তার মানে কেউ না কেউ পেছন থেকে কলকাঠি নাড়ছে, বা কারোর উপর থেকে যদি কোনো অ্যাকশন এই রাজীব কুমার নিতে চায় বা মমতা বন্দ্যোপাধ্যায় নিতে চায় সেটাও নিতে পারছে না, বা তার মানে হচ্ছে কোনো প্রভাবশালী সেখানে দাঁড়িয়ে কলকাঠি নাড়ছে। এখন প্রভাবশালীটা কে পিছন থেকে কলকাঠি নাড়ছে সেটা আপনাদের কাছে বলার আর অবকাশ আছে বলে আমার অন্তত মনে হয় না। আপনাদের ছোট্ট ক্ষুদ্র ব্রেনে অবশ্যই আপনাদের ঢুকে যাবে। দেখুন, তার সঙ্গে সঙ্গে উনি বলেছেন যে পাথর বালির জায়গাগুলো দরপত্রের মাধ্যমে নির্ধারণ করার নীতি নিয়েছিল রাজ্য সরকার, তারপরেই অবৈধ বালি পাথর খাদান অব্যাহত রয়েছে। তাহলে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে উনি, রাজ্য সরকারের অল ইন অলকে উনি, তাহলে ওনার সরকার ভেবেছিলেন যে পাথর আর এই বালির যে খাদানগুলো আছে সেই খাদানগুলো দরপত্রের মাধ্যমে নির্ধারণ করবে। তার মানে তিনি দরপত্রের মাধ্যমে নির্ধারণ করতে পারেনি। কেন পারেনি? কি কারণে পারেনি? তাকে কি কেউ বাধা দিয়েছিল করতে? নাকি যখনই তিনি এই দরপত্রের মাধ্যমে নির্ধারণ করতে গেছে, গিয়ে দেখেছে যে বেআইনিভাবে যে বালির খাদানগুলো সেখানে চলে সেই খাদানগুলো তার বাড়িরই কারোর লোকের খাদান বা তার কোনো আত্মীয় স্বজন সেই খাদানগুলোকে খুলে রেখেছে, যার কারণে তিনি দরপত্রের মাধ্যমে খাদান এখনো সেখানে করতে পারেনি। কি কারণে করতে পারেনি? তার পিছনে কারণটা কি? কারণ এই যে কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এই কথাগুলো বলার মধ্যে দিয়ে শুধুমাত্র মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করা, দেখাতে চাইছে আমি সৎ, আমি সব করতে চাই, আমি সব করেছি, কিন্তু কেউ কেউ এইসব করছে যার জন্য আমি করতে পারছি না, তাদেরকে বিরোধী তকমা দিচ্ছে। আসলে সেটা বিরোধী নয়, তারা নিজের দলের কাউরি লবি, তারা নিজের দলের কাউরি লবি। আর পাথর বালির যদি অবৈধ খাদান না থেকে থাকে, যদি বৈধ খাদানই থাকে, তারা সরকারকে ট্যাক্স দিয়েই ব্যবসাটা করে, তাহলে আপনাদের ইলেকট্রাল বন্ডে শয়ে শয়ে কোটি টাকা কি করে জমা পড়ল? শুধুমাত্র ডিআর লটারি আর সঞ্জীব গোয়েঙ্কার টাকা তো নয়, সেখানে একাধিক বালি খাদান যেগুলো বেআইনিভাবে চলছে, সেই বালি খাদান, সেই কোম্পানির নামেও তো আপনাদের ইলেকট্রাল বন্ডে টাকা পড়েছে।
এই কথাটা আপনি কেন একবারও বলছেন না? দেখুন, উনি বলেছেন রাজনৈতিক লোক হলেও কলার চেপে ধরো। রাজনৈতিক লোকও যদি হয় কলার চেপে ধরো, আইনত জেলে পাঠাও। যেরকম ভাবে আপনাদের মনে আছে হকার উচ্ছেদকে কেন্দ্র করে কালকে বিকালের মধ্যেই 24 ঘন্টা টাইম দিলাম, সবাই উঠে যাবে, না হলে বুলডোজার দিয়ে ভেঙে দেবেন। তারপরে বললো রিভিউ করব, এই করব, ওই করব। আপনি দেখেছেন এখন কি অবস্থা, যা ছিল তাই অবস্থায় রয়েছে। এগুলো আইওয়াশ আর লোক দেখানো ছাড়া কি? কাকে ধরবে? সব তৃণমূল কংগ্রেসের এমএলএ বলুন, এমপি বলুন, তারা বসে আছে মাথায়। কিছু ছুচকো নেতা, পাড়ার নেতা, তাদেরকে ধরে আইওয়াশ করে আপনাদের সামনে দেখাবে। বলেছেন আমার দরকার নেই এত এক পয়সারও, প্রয়োজন হলে আঁচল পেতে আমি টাকা তুলব নির্বাচন করানোর জন্য, কিন্তু অন্য কেউ নিলে ছাড়বো না, আইন প্রত্যেকের জন্য সমান। বাহ বাহ বাহ। তা দিদিমণি কি আঁচল পেতে টাকা নেননি? দিদিমণি তো প্রত্যেক সময় আঁচল পেতেই টাকা নিয়েছে, নিয়ে আঁচলটা আবার সুন্দর করে উল্টে দিয়েছে যাতে কেউ আর দেখতে পায়নি। বলেছে আমি নিই না, অন্য কেউ নিল কেন ছাড়বো? সত্যি একদম ঠিক, আপনি নেন না কিন্তু অন্য কেউ নিলে কেন ছাড়বেন? তাহলে যতবারই বারবার এই বালি কয়লা গরুর কেসে আপনাদের তৃণমূল কংগ্রেসের নেতারা জেলে গেছে, আপনারা কেন তাদেরকে বাঁচানোর জন্য বারবার সুপ্রিম কোর্টে নামি নামি লয়ারকে দাঁড় করাচ্ছেন? কেন দাঁড় করাচ্ছেন? তার মানে আপনারা মানুষের সামনে কি বোঝাতে চাইছেন? আপনারা বলছেন তৃণমূল কংগ্রেসের নেতারা বা রাজনৈতিক নেতারা 5 টাকা খেলে 500 টাকা খায়, মানুষ বলে, কিন্তু তাদেরও তো একটা নীতি নৈতিকতা আছে, নেই? তৃণমূল কংগ্রেসের নেতাদের ওইসব কিছু নেই। তৃণমূল কংগ্রেসের নেতারা জয়লাভ করার পর 2011 সালের পরে তৃণমূল কংগ্রেসের নেতাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। অ্যাডিডাসের জুতোর সাথে পাঞ্জাবি পাজামা, আমরা আগে পশ্চিমবঙ্গে এরকম কাউকে দেখতাম না যে পাঞ্জাবি পাজামার সাথে অ্যাডিডাসের জুতো পরতো। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরেই দেখলাম পাঞ্জাবি পাজামা আর অ্যাডিডাসের জুতো। তারপরে একটা নিচু তল থেকে শুরু করে ওপর তলের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকের নেতারই স্করপিও আছে, যখনই তিনি যায় পাশে সন্না মার্কা কয়েকজনকে বসিয়ে নিয়েই যায়। তাদের চেহারার গঠন পরিবর্তন হয়ে গেছে, হাতে 10টা আংটি, ব্রেসলেট, সোনায় সোনায়, গলায় সোনায় চেন, তাদের চলন গমন পরিবর্তন হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো কেন মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে পুলিশের উপরে দোষ দিলেন? দেখবেন কিছুদিন যাবৎ খুব চলছিল, ফিরহাদ হাকিম পুলিশের ওপরে দোষারোপ করছিলেন, সৌগত রায় পুলিশকে কাঠগড়ায় তুলছিলেন। সেই সময় দাঁড়িয়ে বারবার একটাই কথা উঠেছে যে পুলিশকে যখন দোষারোপ করছেন তাহলে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন বলছেন না? ঠিক দেখবেন সেই সময় বারুদে আগুনটা লাগিয়ে দিয়েছিলেন হুমায়ুন কবির। বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক, পুলিশের দায়িত্ব দেওয়া হোক। আর তারপরেই ফিরহাদ হাকিম বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে দিয়ে জিতে আসার যাদের ক্ষমতা নেই তারা এই ধরনের কথা বলে। মমতা বন্দ্যোপাধ্যায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকঠাক প্রশাসন চালাচ্ছে। সমস্যাটা তৈরি হয়েছে এখানেই। তার মানে ভাইপোর দিক থেকে কোনো একটা জায়গায় একটা স্তরের তৃণমূল নেতৃত্বর কাছে এই বার্তা গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে হাইপ জারি করো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনারা সেনাপতি বানিয়ে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশাসনিক ক্ষেত্রে নিয়ে আসতে হবে, তাকে পুলিশ মন্ত্রীর দায়িত্ব দিতে হবে। এই কথাটা যখন বাইরে আসতে শুরু করেছে তখন ফিরহাদ হাকিম এটা ভালোভাবে একদমই নেয়নি, আর নিতেও পারে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যে দীর্ঘদিন ধরে বিধানসভা এবং 2021-এর বিধানসভা, 2024-এর বিধানসভা মুসলিম ভোটের সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে এসেছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে ববি হাকিমকে উপমুখ্যমন্ত্রী না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করলে যদি ববি হাকিম বেঁকে যায়, মুসলমান ভোট আমার থেকে কিছু অংশ কেটে যায়, তাহলে 2026-এ আমি যে স্বপ্ন দেখছি ক্ষমতায় আসা, সেটা মুসলমান ভোটে যদি কাট পড়ে বা মুসলমান ভোট যদি আমার হাত থেকে কিছু অংশ বেরিয়ে যায়, তাহলে সেটা কখনোই সম্ভব হবে না। সুতরাং 2026-এ আমাকে আবার ক্ষমতা ধরে রাখতে গেলে মুসলিম ভোটটাকে ইনট্যাক্ট রাখতে হবে, ববি হাকিমকে চটালে হবে না। তাই সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা এই ববি হাকিম এবং তার ভাইপো এই দুজনের মধ্যে যে একটা সুপ্ত যে কথাবার্তার যে বাচনভঙ্গি, যে নিয়ম মাফিক চলছিল, সেইখানে রাশ টানার জন্য বা নিজের দলের নেতাদের ক্ষেত্রে এটা বুঝিয়ে দিতে চাইছিলেন যে আমি আছি, আমি রদবদল করব, আমি পুলিশ দেখব, এই মুহূর্তে আমি আর কাউকে দেব না। এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় ওই সাংবাদিক বৈঠকে পুলিশদের চোর আখ্যা দিয়ে বারবার সে বোঝানোর চেষ্টা করেছেন, এটা আমার মনে হয়েছে। আপনাদের কি মনে হয়েছে, আপনারা কি ভাবছেন, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে আপনারা জানাবেন। ধন্যবাদ, নমস্কার।